ওয়াও, মুস্তাফিজুর রহমানের অবিশ্বাস্য ক্যাচ দেখে হঠাৎ লাইভে এসে মুস্তাফিজ রহমানকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। দর্শক, কাল মুম্বাইয়ের বিপক্ষে অসাধারণ ক্যাচ নিয়ে সবার মন জয় করে নিয়েছে বাংলাদেশের কাঠার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে কাল বোলিংয়ে বেশ একটা সুবিধা করতে পারে নাই কাঠার মাস্টার মুস্তাফিজুর রহমান, যেখানে চার ওভার বল করে পঞ্চান্ন রানকে একটি উইকেট পেয়েছিলেন কাঠার মাস্টার। তবে এই ম্যাচে অসাধারণ একটি ক্যাচ নিয়ে সবার মন জয় করে নিয়েছে কাঠার মাস্টার মুস্তাফিজুর রহমান, যেখানে ইনিংসে সাত দশমিক তিন বলের মাথায় পাথিরানার বলে পিছন দিয়ে ছক্কা মারতে গিয়েছিলেন সূর্যকুমার যাদব, যেখানে মুস্তাফিজুর রহমান লাফ দিয়ে বলটি তার হাতে তালুবন্দি করেছিলেন, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছিলেন না কোনোভাবেই। তারপরে বলটিকে আবারও শূন্যে ভাসিয়ে সীমানার বাইরে চলে গিয়েছিলেন কাঠার মাস্টার। ফলে আবার সীমানার বাহির থেকে এসে বলটিকে আবারও তালুবন্দি করেছিলেন তার হাতে। পরে রিভিউতে দেখা যায় এটি ক্লিয়ার ক্যাচ হয়েছে। এদিকে মুস্তাফিজুর রহমানের অবিশ্বাস্য ক্যাচ দেখে লাইভে এসে মাশরাফি বিন মুর্তজা বলেন, জানি মুস্তাফিজুর রহমান এবার আইপিএলে প্রত্যেকটি ম্যাচেই রেকর্ড করবে, মুস্তাফিজের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আর এই ক্যাচটিকে আইপিএলের সেরা ক্যাচ হিসাবেই ঘোষণা করবে। মুস্তাফিজ, তোর জন্য দোয়া রইল ও ভালোবাসা রইল, তুই এবারের আইপিএলে ভালো কিছু করবি। তো দর্শক, মুস্তাফিজের ক্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।